পর্যটন সমৃদ্ধ দেশ থাইল্যান্ডের রাজধানী শহর ব্যাংকক রাতের বেলা স্বপ্ননগরী হয়ে ওঠে পর্যটনের বহুমাত্রিক আয়োজন আর চাওফ্রায়া নদীর বর্ণাঢ্য রূপসজ্জায়। রাজকীয় এই নদীর নৌযানগুলো পর্যটকদের পৌঁছে দেয় নানা গন্তব্যে। চাওফ্রায়া নদী পাড়ের আইকন সিয়াম ০.৭৫ লাখ থেকে ১.২৫ লাখ পর্যটককে প্রতিদিন মুগ্ধ করে ব্যাংককের সবচেয়ে জনপ্রিয় এই শপিং মল। আইকন সিয়ামের রিভার পার্কে প্রতি রাতের মূল আকর্ষণ ওয়াটার অ্যান্ড লাইট শো। থাইল্যান্ডের সবচেয়ে বড় শপিং মল আইকন সিয়ামকে দক্ষিণ পূর্ব এশিয়ার দীর্ঘতম এই ফোয়ারা প্রতি রাতে রং রূপ মূর্ছনায় দেয় ভিন্ন এক মাত্রা। আইকন সিয়াম নামের ১০ তলায় মেগা কমপ্লেক্সের ভেতরে হাজার হাজার দোকান আর শত শত রেস্তোরাঁ ও food কোর্টে বিনোদন ও বিপণনের চোখ ধাঁধানো আয়োজন। আইকন সিয়ামের রিভার পার্ক থেকে গ্রাউন্ড ফ্লোরে ঢুকলে সুক সিয়াম নামের food কোর্টে নজর কাড়ে ঐতিহ্যবাহী থাই ফুডের জিভে জল আনা হাজারো পদ।
বিশাল শেডের নিচে প্রায় 15,000 বর্গমিটার জায়গা জুড়ে শত শত খাবারের স্টল আর খাদ্যবিলাসী পর্যটক সুকসিয়াম নামের এই food হ্যাভেনে। থাই শব্দ সুক মানে সুখ, আর সিয়াম হচ্ছে থাইল্যান্ডের প্রাচীন নাম। রসনাবিলাসী মানুষকে সুস্বাদু খাবারের সুখ বিলায় বলেই এই সুকসিয়ামকে কেউ কেউ বলেন প্যারাডাইস অফ ইটারি। এই সুকসিয়ামের বিশেষত্ব হচ্ছে থাইল্যান্ডের 77টি প্রদেশের এমন কোনো খাবার নেই যা পাওয়া যায় না এখানে। সুকসিয়ামের বৈচিত্র্যময় খাবার দাবারের একটি ক্রোকোডাইল গ্রিল। থাইল্যান্ডে প্রায় 12 লাখ কুমিরের চাষ হয় হাজার খানেক ফার্মে, কারণ ক্রোকোডাইল গ্রিল থাইদের পছন্দের খাবার। বিদেশি পর্যটকরাও অনেকে শখ করে খান। গোটা 25 প্রজাতির পোকামাকড় ছাড়াও অক্টোপাস ও স্কুইড সহ নানা পদের সি ফুড বিক্রি হয় সুকসিয়ামে। থাইরা কাবাবকে বলেন সাতে। হালাল এবং হালাল নয় দুরকম সাতে বা কাবাবই পাওয়া যায় এখানে। সাইক্রক এসান নামের সসেজ আর মুপিং নামের গ্রিলড স্কিওয়ার এখানকার জনপ্রিয় খাবার। চিকেনের রকমারি পদ সহজলভ্য এখানে। আন্দামান সাগর পাড়ের থাইল্যান্ডে সি ফুডের অভাব নেই। এখানকার সবচেয়ে জনপ্রিয় সি ফুডগুলোর একটি লবস্টার, অন্যটি ওয়েস্টার বা ঝিনুক। চিংড়ি, ঝিনুক, মাশরুম, নুডলস ও অন্যান্য উপকরণ সম্বলিত নানা পদের স্পাইসি সি ফুড সালাদ পাওয়া যায় এখানকার food স্টলগুলোয়। হিমায়িত soft shell crab, hard shell crab কিংবা চিংড়ি দিয়ে জুৎসই উপকরণ ও শাকসবজি সহযোগে fried, deep fried, boiled, steamed, crushed, chilled, rolled এবং ফার্মেন্টেড নানা পদের খাবার এখানকার রাঁধুনিরা তৈরি করে দেন ক্রেতার পছন্দ মাফিক।
সুকসিয়ামের খাবার দাবার যেমন ফ্রেশ, বিক্রেতারাও তেমনি করিতকর্মা। রেধে বেড়ে হাতে ধরিয়ে দিতে খুব বেশি সময় লাগে না। food কোর্ট থাকায় বসে খাবার খাওয়ার ভালো আয়োজন আছে সুকসিয়ামের নানা জায়গায়। food স্টল থেকে কেনা খাবার খাদ্যরসিকরা খান পছন্দসই জায়গায় বসে। খানম জিব নামের এই স্টিমড স্ন্যাক সহ যত রকম খাবারই সুকসিয়ামে পাওয়া যায় তার বেশিরভাগই street food হিসেবে বিক্রি হয় সারা থাইল্যান্ডের পথে ঘাটে। স্ট্রিট ফুডের মান ও পরিচ্ছন্নতা নিয়ে যারা দ্বিধায় ভোগেন কিন্তু জিভে জল আনা স্বাদটা ঠিকই পেতে চান, তাদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত এই সুকসিয়ামের হাইজেনিক food স্টলগুলো street food সরবরাহের দারুণ যোগানদার। থাইল্যান্ডের চারটি প্রধান জিওগ্রাফিক রিজনের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য, জীবনধারা ও খাবার দাবারের সমন্বিত উপস্থাপনা সুকসিয়ামের মূল বৈশিষ্ট্য। ডুরিয়ান নামের জনপ্রিয় ফলসহ রকমারি ফলের স্টল এই সুকসিয়ামে প্রচুর। আম, আনার, লটকন সহ চেনা ও অচেনা ফলফলাদির কোনো কমতি নেই সুকসিয়ামে। তাজা ফল আর তাজা ফলের রস শুধু সুকসিয়ামে নয়, পাওয়া আসলে যায় থাইল্যান্ডের প্রতিটি জনপদের পথে ঘাটে। থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পানীয় কোকোনাট ওয়াটার। এখানকার স্টলগুলোর অঙ্গসজ্জা দেখলে বোঝা যায় থাইদের কাজকর্মে ঐতিহ্যপ্রীতি প্রবল।
সুকসিয়ামে আসা ক্রেতাদের জন্য থাইল্যান্ডের উত্তর, দক্ষিণ, উত্তর পূর্ব ও কেন্দ্রীয় অঞ্চলের ৩,০০০-এরও বেশি উদ্যোক্তা এক ছাদের নিচে হাজির করেছেন ৭৭টি প্রভিন্সের ঐতিহ্যবাহী লোকাল food ও লোকাল গুডস। রকমারি ফলের প্রক্রিয়াজাতকৃত খাবারগুলোর মধ্যে ডোডল নামের এসব মিষ্টান্ন বেশ জনপ্রিয়। ফলের প্রক্রিয়াজাতকৃত খাবারগুলো নানা ধরনের, নানা আকারের, নানা স্বাদের। ফলের প্রক্রিয়াজাতকৃত এসব খাবার আকারে সাধারণত ছোট বলে আরেক নাম মিনিয়েচার food. মুখরোচক এসব মিনিয়েচার food স্বাদের জন্য যেমন নামকরা, তেমনি দামেও বেশ সাশ্রয়ী। নানা ধরনের ড্রাই ফ্রুটস বা শুকনো ফল এখানকার অন্যতম আকর্ষণ। কোনোটা ডুরিয়ান, কোনোটা স্ট্রবেরি, কোনোটা লঙ্গান নামের আঁশফল। বিশ্বের নানা দেশ থেকে আসা পর্যটক এবং স্থানীয় বাসিন্দারা কমবেশি সবাই আসেন এই সুকসিয়ামে। সুকসিয়ামের এই জায়গায় ফ্লোটিং মার্কেটের রেপ্লিকা তৈরি করে তুলে ধরা হয়েছে থাইল্যান্ডের ঐতিহ্যবাহী ফ্লোটিং মার্কেটগুলোর অতীত দৃশ্যপট। রেপ্লিকা সংলগ্ন ইটারিগুলোতে আছে লাইভ মিউজিক উপভোগ করতে করতে রসনা মেটানোর চমৎকার আয়োজন। গ্রাউন্ড ফ্লোরের সুকসিয়ামের মতো রসনা মেটানোর এমন আয়োজন কম বেশি আছে আইকন সিয়াম শপিং মলের প্রায় প্রতিটি তলায়। খাওয়া দাওয়া, কেনাকাটা, বেড়ানো কিংবা বিনোদন সব মিলিয়ে সুকসিয়ামের প্রায় সব আয়োজন একই সাথে পর্যটক বান্ধব, পরিবার বান্ধব এবং শিশু বান্ধব। সুকসিয়ামের অন্যতম আকর্ষণ থাই ঘরানার গয়নাগাটি।
স্থানীয় গহনা শিল্পীদের বানানো এসব গয়নার মাঝে ঐতিহ্যবাহী ও আধুনিক দুই ঘরানার গয়নাই আছে। গয়নাগাটির পাশাপাশি অন্যান্য ফ্যাশন সামগ্রীরও কমতি নেই এখানে। সুভেনির শপগুলোতে মেলে শিশুতোষ খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর রকমারি জিনিস। সুকসিয়ামের পসরায় সামিল কিচেনওয়্যারও। আইকন সিয়ামের সুকসিয়ামে ক্রেতাদের আনাগোনা আর রকমারি পণ্য ও সেবার বিকিকিনি চলে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, শনি থেকে শুক্র সপ্তাহের 7 দিনই। এখানটায় ঐতিহ্যবাহী থাই বস্ত্র সামগ্রীর বিকিকিনি। সুকসিয়ামের লক্ষ্য শুধু খাদ্য সংস্কৃতি তুলে ধরা নয়, বস্ত্রখাত সহ দেশীয় হস্তশিল্পের প্রায় সবগুলো খাতের ঐতিহ্যবাহী পণ্যগুলোকে স্থানীয় ও বহিরাগত ক্রেতাদের সামনে হাজির করাও। স্থানীয় বাসিন্দা ও বেড়াতে আসা পর্যটকদের দরকারি রসদ ও রসনা মেটাতে দারুণ উপভোগ্য এই ভুবনের দ্বার নিত্যদিন খুলে রাখে আইকন সিয়ামের সুক সিয়াম।